Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। মেঘরাজ একজন অভিজ্ঞ এয়ারক্রাফট ক্লিনার, এনাদেরকে কেবিন ক্লিনারও বলা যেতে পারে। তবে মেঘরাজের ইচ্ছা ছিল ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হওয়ার, কিন্তু ওই যে শিক্ষাগত যোগ্যতায় বাদ সাধল, তাই আর ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হওয়া হলো না। ডাইরেক্ট না হোক ইনডাইরেক্টলি হাজার হাজার যাত্রীকে সে সেবা দিয়েছে, এই ভেবেই সে নিজের মনকে সান্ত্বনা দেয়। আকাশে ঘন্টার পর ঘন্টা কাটানোর অভিজ্ঞতা তার নেই ঠিকই, কিন্তু যখন প্লেন মাটিতে নামে আর সে তার সহকর্মীদের সাথে প্লেন পরিষ্কার করে, কল্পনার উড়ানে সে মাঝে মাঝেই এদেশ ওদেশ পাড়ি দেয়। তবে আজকে যে প্লেনটা তার পরিষ্কার করার কথা ছিল, সেই প্লেনে একটা অস্বাভাবিক ঘটনা ঘটেছিল। একজন যাত্রী মাঝ ফ্লাইটে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মেঘরাজ এই খবর পেয়েছিল এবং সে জানিয়েছিল তার বন্ধু অভিষেককে। বিমানটি অবতরণের পর মৃতদেহ সরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু মেঘরাজের মনে অস্বস্তি ছিল। সে অভিষেককে বলল যে, জানিস অভিষেক, মৃত্যু অত সহজ নয়। ওই লোকটির প্রেতাত্মা ওই ফ্লাইটের ভেতরে আটকা পড়ে গেছে। অভিষেক মেঘরাজকে বলল, তোর তুই সবসময় কল্পনার জগতে থাকিস কেন রে? একটু বাস্তবে ফিরে আয়। আরে মারা গেছে মারা গেছে, শেষ। তার আবার আত্মা প্রেতাত্মা কি সব বলিস? চল চল কাজে চল। ফ্লাইট অবতরণের পর বিমান পরিষ্কার করার জন্য তাদের কিছু সময় দেয়া হয়েছিল। তারা যেই মুহূর্তে সেই প্লেনের ভেতর প্রবেশ করল, এক অদ্ভুত ঠান্ডা ভাব তাদেরকে যেন গ্রাস করল। অভিষেক ফিসফিস করে ইয়ার্কি মেরেই বলল, মেঘরাজ, এই ফ্লাইটে অবশ্যই কোনো গণ্ডগোল আছে। মেঘরাজ কিন্তু নির্বিকারভাবে বলল, আমি তো জানি, তুই তো বিশ্বাস করছিলি না। আরে অনেকেই বলে মৃত্যুর পর আত্মা সেই স্থানেই থেকে যায় যেখানে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আরে এটা তো এক প্রকার অপঘাতে মৃত্যু, মৃত্যু হওয়ার তো কথাই ছিল না। অভিষেক মেঘরাজের পিঠে হাত রাখে এবং তারা দুজন বিমানের ভেতর ধীরে ধীরে হাঁটতে শুরু করে। বিমানের ভেতরের আলো সব জ্বলছিল, কিন্তু তারা তাদের সাথে একটা টর্চ লাইট নিয়েই গিয়েছিল। এই সময় হঠাৎ মেঘরাজ অভিষেককে জিজ্ঞাসা করে, কোন সিট নাম্বারে লোকটি মারা গিয়েছিল রে? মেঘরাজ বলে, সেভেন্টিন সি। অভিষেক বলল, চল তাহলে সেই সেভেন্টিন সি সিটের সামনে গিয়ে দেখি কি ব্যাপার।
মেঘরাজ আর অভিষেক সেই সিটের সামনে গেল। এক অদ্ভুত নিস্তব্ধতা যেন কেবিনটাকে আরও ভয়ানক করে তুলেছিল। মেঘরাজ হঠাৎই লক্ষ্য করল যে অভিষেক যে কিনা এতক্ষণ ইয়ার্কি মারছিল, তারও কপালে যেন একটা ভাঁজ পড়েছে। অভিষেক মেঘরাজকে বলল, তুই কিছু শুনতে পাচ্ছিস? মেঘরাজ একটু চুপ করে বলল, হ্যাঁ, কেউ কথা বলছে। অভিষেকও শব্দটা শুনতে পাচ্ছিল। দেখতে দেখতে তারা সেভেন্টিন সি সিটের সামনে এসে যেটা দেখল সেটা দেখার জন্যে একেবারেই তারা প্রস্তুত ছিল না। তারা দেখতে পেল সেই সিটটা কেমন যেন একটু দেবে আছে। ঠিক মনে হচ্ছে যেন কেউ এতক্ষণ এখানে বসেছিল, কিন্তু সেখানে তো কেউ নেই, তাহলে এটা কিভাবে সম্ভব? মেঘরাজ আতঙ্কে শ্বাস বন্ধ করে ফেলল। এমন সময় হঠাৎ প্লেনের ভেতরে থাকা আলোগুলো দপদপ করে একটা ঝাট করে আওয়াজ করে নিভে গেল, আর প্লেনের ভেতরটা হয়ে উঠল মিশমিশে অন্ধকার। অভিষেক টর্চ লাইটটা জেলে মেঘরাজকে বলল, তুই ঠিক আছিস? মেঘরাজ অভিষেককে কাঁপা কাঁপা গলায় বলল, যেটা ঘটছে সেটা কি স্বাভাবিক? অভিষেক ধীরে ধীরে বলল, না, স্বাভাবিক নয়। ঠিক এই সময় তারা দুজনেই শুনতে পেল বিমানের একেবারে অপর প্রান্ত থেকে একটা ক্ষীণ কণ্ঠস্বর ভেসে আসছে। কেউ বলছে, এখান থেকে চলে যাও, আমার আমার খুব কষ্ট হচ্ছে, চলে যাও এখান থেকে। অভিষেক সেই দিকে টর্চ লাইট ফেলাতে তার টর্চের আলোটা দপ করে নিভে গেল, কিন্তু সেই এক ঝলকেই তারা দেখতে পেয়েছে একটা কালো অবয়ব বিমানের অন্য প্রান্তে দাঁড়িয়ে থাকতে। তারা কোনো মতে হুড়মুড় করে সেই ফ্লাইট থেকে বেরিয়ে আসে এবং তারা যখন বাইরে বের হয় তাদের সঙ্গে অন্যান্য ক্লিনারদেরও দেখা হয়। তারা তাদেরকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, এরকম হুড়মুড় করে ফ্লাইটের ভেতর থেকে বেরিয়ে আসছো? অভিষেক এবং মেঘরাজ বিমানের বাইরে বেরিয়ে এসে তাদের বাকি সহকর্মী এবং এয়ারপোর্ট স্টাফদের সমস্ত ঘটনা জানায়। তবে তারা তাদের কথা বিশ্বাস করেনি। বিশ্বাস করুক না করুক, অভিষেক আর মেঘরাজের মনে আজও সেই সিট নাম্বার সেভেন্টিন সি এর স্মৃতি ভাসে। অভিষেকও বুঝতে পারে যে মেঘরাজের কথাই ঠিক। সবসময় মৃত্যুই শেষ কথা নয়, এরকম অনেক ক্ষেত্রেই হয় অপঘাতে মৃত প্রেতাত্মারা শান্তি খুঁজে পায় না, আর তারা এইভাবেই তাদের মৃত্যুস্থলে আটকা পড়ে যায়। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
তো এই ছিল প্রথম ঘটনা আজকের প্রেতপক্ষের দুশো ছেচল্লিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এখানে জানিয়ে রাখি যে ঘটনা জোগাড় করে দিয়েছে লাভলি সুলতানা। লাভলিকে thank you জানাচ্ছি এত সুন্দর একটা ঘটনা জোগাড় করার জন্যে। এরকম ধরনের ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে শোনানো হয়নি, তোমরা কি বলো? আমার তো মনে পড়ছে না যে এরকম ঘটনা আগে প্রেতপক্ষে শোনানো হয়েছে। পুজো তো এসেই গেল, তবে এইবার পুজোতে ঠিক করেছি যে পুজোর দিন কটাতে যে এপিসোডগুলো আমাদের আসবে সেই এপিসোডগুলো একটু ছোট করব, কেননা সবারই পুজোর ব্যস্ততা থাকে এবং তোমরাও হয়তো সময় বার করে ঘটনা শুনতে পারবে না। সেই জন্যেই ছোট এপিসোড দেব যাতে তোমরা আনন্দ ফুর্তি ঠাকুর দেখার মাঝে মাঝে আমাদের ঘটনা শুনে নিতে পারো। আর এটাও বলে রাখি যে তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দেবে। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বা অন্য কোথাও হয়ে যাওয়া ঘটনা বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে শান্তা আক্তার মুন্নি, বাংলাদেশ থেকে। শান্তা আমাকে লিখেছে, আসসালাম আলাইকুম রাজদা, আমি শান্তা আক্তার মুন্নি ঢাকা থেকে লিখছি। আজকে আমি তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটা সপ্তাহ খানেক আগের এবং যার সাথে ঘটনাটা ঘটেছে সেই ব্যক্তি আমার আন্টির বাড়ির পেছনের বাসাতেই থাকে এবং আমি এই ঘটনা লেখার মুহূর্তে সেই আন্টির বাড়িতেই রয়েছি, যার জন্যেই আমি হয়তো ঘটনাটা খুব সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি। বাকিটা তুমি পড়ে দেখো যে ঘটনাটা কেমন লাগে। শুরু করছি ঘটনা। ঘটনাটা ঘটেছে মারিয়াম নামের একটা ছোট্ট শিশুর সাথে। মারিয়াম ছিল বাবা মার আদরের একমাত্র সন্তান। মারিয়ামের বাবা মার কোনো সন্তান ছিল না বহুদিন। বছরের পর বছর প্রতীক্ষার পর মারিয়াম ঘর আলোকিত করে আসে তাদের জীবনে। মারিয়ামকে পেয়ে যেন মারিয়ামের পুরো পরিবার আনন্দে ডগমগ। আর হবে বাই না কেন, দশ বছর পর কোনো সন্তান তাদের বাড়িতে জন্মেছে। এই কারণেই মারিয়ামের পুরো ফ্যামিলি আনন্দে দিশেহারা। কিন্তু কথায় আছে না, বেশি সুখ কপালে সয় না। মারিয়াম আস্তে আস্তে বড় হতে থাকে আর মাশাল্লাহ সুন্দর দেখতে হয়েছে। মারিয়ামের যখন তিন বছর বয়স তখন থেকেই সে খুবই চঞ্চল প্রকৃতির হয়ে ওঠে। মারিয়ামদের বাড়ির পাশে একটা তেঁতুল গাছ আছে আর তার পাশেই একটা দিঘি। মারিয়াম দুষ্টুমি করতে করতে সেই তেঁতুল গাছের তলায় আবার কখনো সেই দিঘির ধারে চলে যেত। তার মা তাকে সবসময় আগলে রাখত, কিন্তু একদিন সে দেখে তার মেয়ে মারিয়াম দিঘিতে নেমে দাঁড়িয়ে রয়েছে আর হেসে যাচ্ছে।
কাছে আসতে মারিয়ামের মা দেখে যে মারিয়াম কারুর সাথে একা একা কথা বলছে। এরপর মারিয়ামের মা তাকে বকুনি দিয়ে বাড়িতে নিয়ে আসে, কিন্তু এই ঘটনার পুনরাবৃত্তি মাঝে মাঝেই ঘটতে থাকে। একটা জিনিস মারিয়ামের মা খেয়াল করে যে তার মেয়ে একা একা হাসে, আবার নিজের মনেই কথা বলে। প্রথমটায় তিনি ভাবেন যে ছোট্ট বাচ্চা এরকম তো করেই থাকে, তাই তিনি প্রথমটা ভাবনায় পড়লেও ব্যাপারটা এড়িয়ে যান। কিন্তু যত দিন যেতে লাগলো মারিয়ামের পাগলামি যেন বেড়েই চলেছে। মারিয়াম আগের মারিয়াম নেই, সে যেন কেমন বদলে গেছে। কোনো বাচ্চা তার সাথে খেলতে আসলে সেই বাচ্চাকে সে ধরে মারে, আর সে শুধু সেই দিঘির পাশে গিয়ে বসে থাকে। মারিয়ামের মায়ের সাথে সাথে মারিয়ামের বাবাও ব্যাপারটা লক্ষ্য করল, কিন্তু তারা যে কি করবে সেটা বুঝে উঠতে পারে না। আরেক দিনের ঘটনা এবার এখানে বলছি। মারিয়ামের বাবা মা একদিন হঠাৎ করেই দেখে যে মারিয়ামকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মারিয়ামের বাবা মা চিন্তায় পড়ে যায়, কারণ তাদের আদরের একমাত্র সন্তান কোথায় চলে গেল। সকাল পের হয়ে বেলা গড়িয়ে যায়, মারিয়ামকে খুঁজে পাওয়া যায় না। মারিয়ামের বাবা একটা রিকশার মধ্যে মাইক নিয়ে সারা এলাকায় মাইকিং করতে আরম্ভ করে, কিন্তু মারিয়ামের খোঁজ কোথাও পাওয়া যায় না। এমন সময় মারিয়ামের মায়ের মনে পড়ে যে আরে, এত বোকামোর মতো কাজ আমরা করলাম কি করে? আমরা তো দিঘির পাড়টা তো দেখলামই না, আমাদের মেয়ে তো দিঘির পাড়েই বেশিরভাগ বসে থাকে। যাই হোক, মারিয়ামের বাবা ও মা তাড়াহুড়ো করে সেই দিঘির পাশে যায়, কিন্তু মারিয়ামকে তারা খুঁজে পায় না। মারিয়ামের বাবা এরপর দিঘির জলে নামে। দেখতে দেখতে সেখানে লোক জড়ো হয়ে গেছে। মারিয়ামের বাবা দিঘির জলে যখন নেমেছে, কিছুক্ষণ পর একটা নরম কিছুর সাথে তার পায়ে ধাক্কা লাগে। কিছু একটা জলের তলায় ডুবে রয়েছে। তিনি তাড়াহুড়ো করে হাত দিয়ে সেটাকে তুলতে গিয়ে দেখেন যে তার ছোট্ট মারিয়ামের মৃতদেহ নিথর অবস্থায় সেখানে ডুবে পড়ে রয়েছে। লোকজন মিলে তাড়াহুড়ো করে মারিয়ামের দেহ পাড়ে তুলে নিয়ে আসে, কিন্তু মারিয়ামের দেহতে প্রাণ নেই। ডাক্তার আসার পর মারিয়ামের মৃত্যু ঘোষণা করে দেয়। মারিয়ামের পুরো পরিবার কান্নায় ভেঙে পড়ে। সত্যি কথা বলতে মারিয়ামকে দেখে যেন মনে হচ্ছিল সে এখনও জীবিত। এক ফোঁটা পানি সে খায়নি, মনে হচ্ছে সে যেন ঘুমিয়ে আছে। মারিয়ামকে কবর দেওয়া হয়। তার মা বাবা একেবারে আধমরা হয়ে গেছে, কিন্তু এরপরেই শুরু হয় আরও অদ্ভুত ঘটনা।
প্রতিদিন রাতে মারিয়ামের মা শুনতে পায় দিঘির পাড় থেকে মারিয়ামের খিলখিলে হাসির শব্দ ভেসে আসছে। সে এও শুনতে পায় মারিয়াম একা একা কথা বলছে। তার মানসিক অবস্থা এমনই হয়ে গিয়েছিল যে তিনি ভুলেই গিয়েছিলেন যে তার মেয়ে মারা গেছে। তিনি দৌড়ে দিঘির পাশে গিয়ে দেখেন তার ছোট্ট সন্তান মারিয়াম তার মুখের দিকে তাকিয়ে হাসছে আর বলছে, মা কোলে নাও না মা, খুব খিদে পেয়েছে। মারিয়ামের মা মারিয়ামকে কোলে তুলে নিয়ে বাড়িতে আসে আর ঘরে ঢুকে সে চিৎকার করে ওঠে। ঘরে ঢুকে মারিয়ামের মা দেখে তার কোলে তার মেয়ে মারিয়াম নয়, একটা মরা কুকুর। মারিয়ামের মা তা দেখে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর ডাক্তার এসে মারিয়ামের মাকে দেখে তাকে বিশ্রাম নিতে বলে এবং তার বাড়ির লোককে জানায় যে তিনি মানসিক দিক দিয়ে খুবই আঘাত পেয়েছেন তার মেয়ের মৃত্যুর কারণে। মারিয়ামের মা যখন ঘুম থেকে ওঠে আর সমস্ত ঘটনা সবাইকে বলে, কেউ তার কথা শুনে বিশ্বাস করে না। সবাই এটাই ভাবে যে মেয়ে হারানোর দুঃখতে সে পাগল হয়ে গেছে। কিন্তু ঠিক তিন দিন পর আবার একটা অদ্ভুত ঘটনা ঘটে মারিয়ামের মায়ের সাথে। সে আবার শুনতে পায় মারিয়াম তাকে বলছে, মা আমি তোমার কাছে যাব, আমি ওদের সাথে খেলব না। মারিয়ামের মা পাগলের মতো সেই দিঘির পাড়ের দিকে ছোটে আর গিয়ে দেখে আবার মারিয়াম সেখানে দাঁড়িয়ে রয়েছে। মারিয়ামের মা আবারও গিয়ে মারিয়ামকে কোলে তুলে নিয়ে যখন বাড়িতে ফিরবে, তখনই মারিয়াম বিকৃত গলায় বলে ওঠে,
এত সহজে আমাকে নিয়ে যেতে পারবি না রে। তোর মেয়েকে যে আমরা নিয়ে গেছি, এবার এক এক করে তোদের সবাইকে যেতে হবে।
মারিয়ামের মা মারিয়ামের মুখের দিকে তাকিয়ে দেখেন তার চোখের কোটরগুলো ফাঁকা, সেখানে কোনো মণি নেই, মুখ দিয়ে রক্তমাখা লালা ঝরছে। মারিয়ামের মা এত ভয় পেয়ে যায় যে সে মারিয়াম রূপের সেই জিনটাকে ছুঁড়ে ফেলে দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর তার আর কিচ্ছু মনে থাকে না। পরের দিন এক মৌলবী সাহেবকে মারিয়ামদের বাড়িতে নিয়ে আসা হয়। তিনি সমস্ত ঘটনা মন দিয়ে শোনেন। তারপর হঠাৎ একটা অদ্ভুত কথা বলেন তাদেরকে। তিনি জিজ্ঞাসা করেন, আপনাদের মধ্যে মারিয়ামের দাদু কে? মারিয়ামের দাদু মৌলবী সাহেবের সামনে এগিয়ে আসেন। মৌলবী সাহেব তাকে জিজ্ঞাসা করে, আপনি সত্যি করে বলেন তো, কি এমন কাজ করেছিলেন যার জন্যে আজকে আপনার নাতনিকে হারাতে হলো? পরিবারের সবাই মৌলবী সাহেবের এই কথায় অবাক হয়ে যান। হুজুরের কথা শুনে মারিয়ামের দাদু যে কথা বলে সে কথা শোনার জন্যে কেউই তৈরি ছিল না। মারিয়ামের দাদুর ভাষায় এবার বলছি, তখন আমার যুবক বয়স, আমার বাবা এলাকার সর্দার ছিলেন। আমি যা খুশি তাই করে বেড়াতাম এলাকায়। এই সামনের দিঘিতে আমি বেশিরভাগ সময় মাছ ধরতাম। একদিন সন্ধ্যাবেলায় আমি দিঘিতে মাছ ধরতে গেছি, হঠাৎ খেয়াল করি দিঘির পাশে পনেরো কি ষোলো বছর বয়সী এক সুন্দরী মেয়ে বসে আছে। আমি মেয়েটির কাছে গিয়ে দেখি, না, এ তো আমার এলাকার মেয়ে নয়। আমি জিজ্ঞাসা করি তাকে, কোথায় থাকা হয়, আমাদের এই দিঘির পাশে এসে বসে আছেন, আপনার বাড়ি কই? মেয়েটি তখন আমার দিকে তাকালো। এত সুন্দর মেয়ে আমি আগে দেখিনি। মেয়েটিকে আমি বললাম, তুমি কে গো, আমাদের এই দিঘির সামনে তুমি কি করো? মেয়েটি তখন হেসে উঠল আর বলল, সত্যি বললে ভয় পাবে না তো? আমি কোনো মানুষ নই, আমি এক পরী। তোমাদের এই তেঁতুল গাছেই আমি থাকি। আমি কিন্তু মেয়েটিকে এক ফোঁটা ভয় না পেয়ে তার সাথে অনেক কথা বলি। এরপর থেকে প্রতিদিনই মেয়েটির সাথে কথা বলতাম আমি। তবে একদিন আমি একটা নিকৃষ্ট কাজ করে ফেলি। আমি সেই মেয়েটির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হই, আর তার ফলস্বরূপ সেই মেয়েটি গর্ভবতী হয়। সেই মেয়েটি আমাকে তখন তাকে বিয়ে করতে বলে, আর সে বলে তার সাথে নাকি আমাকে তার দেশে নিয়ে যাবে। আমি তখন তাকে জানিয়ে দিই যে তার সাথে তাদের দেশে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি তাকে এও বলি যে আমার তো বিয়ে হয়ে গেছে আর আমার ছেলেও রয়েছে, তাহলে আমি তাদেরকে ছেড়ে তোমার সাথে কি করে যাই? সেই পরিরূপী মেয়েটি আমাকে তখন বলে, এই কথা তোমার আগে ভাবা উচিত ছিল। পরিরূপী মেয়েটি আমাকে অভিশাপ দেয়, তুমি আমার সাথে যেতে পারবে না, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তোমার ছেলের পর তোমাদের আর বংশবৃদ্ধি হবে না, তোমাদের বংশের প্রদীপ তোমরা ধরে রাখতে পারবে না। এই বলে পরীটি চলে যায়। হুজুরকে মারিয়ামের দাদু ঘটনাটা খুলে বলার পর তিনি রুকাইয়া করার জন্যে তার চারজন কুরআনে হাফেজ শিষ্যকে নিয়ে আসেন এবং রুকাইয়া শুরু করেন। হঠাৎ মারিয়ামের দাদুর ওপর ভর করে সেই পরীটি। তখন হুজুর জিজ্ঞাসা করেন, কি চাও তুমি? এত বছর পরে কেন এলে? কেনই বা এই বাড়ির ফুটফুটে সন্তানটিকে কেড়ে নিলে? তখন সেই পরীটি বলে, তাকেই জিজ্ঞাসা করো যে আমাকে বিয়ে করতে না করেছিল। তখন আমি গর্ভবতী ছিলাম। আমি যখন আমাদের দেশে ফিরে যাই তখন সবাই আমাকে অনেক কথা শোনায় আর আমাকে শাস্তি দেয়। আমিও তখন প্রতিজ্ঞা করি যে এদের সংসারে কাউকেই টিকতে দেব না। এই বলে সে বিকৃত গলায় হাসতে থাকে। তখন হুজুর রোকাইয়ার মাধ্যমে তাকে অনেক বোঝাতে থাকেন আর এও জানতে পারে যে মারিয়ামের দাদুর আরও একটা ছেলে সন্তান আছে যা পরীর গর্ভে এসেছিল। সে এখন জিনদের সর্দার।
হুজুরের অনেক কথায় সে যেতে রাজি হয়। সেই পরীটি তার চলে যাওয়ার বিনিময়ে হুজুরের কাছে একটা জিনিস দাবি করে, কিন্তু সে জিনিসটা যে কি সেটা হুজুরকে সে বলে না। শুধু এই কথা বলে যে সময় হলে সে ঠিক নিয়ে যাবে। এই বলে মারিয়ামের দাদু জ্ঞান হারিয়ে ফেলে। সকলেই বুঝতে পারে যে সেই পরীটি মারিয়ামের দাদুর ওপর ভর করেছিল এবং তাকে এখন সে মুক্ত করেছে। তারপর মাসখানেক কেটে যায়, সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু একদিন মারিয়ামের দাদুর লাশ দিঘির পানিতে ভেসে ওঠে। তাদের আর বুঝতে বাকি থাকে না যে ওই পরীর শেষ ইচ্ছা কী ছিল। তারপর থেকে মারিয়ামের পরিবারের সাথে আর কোনো দুর্ঘটনা ঘটেনি। তারা এখন ভালোই আছে, কিন্তু মারিয়ামকে তারা চিরতরে হারালো। রাজদা, আমার ঘটনা যদি ভালো লাগে তাহলে দর্শকদের কাছে শুনিও। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ঘটনা তোমাদের কেমন লাগছে, তাহলে আমি আরও ঘটনা সংগ্রহ করে দেব। আমি তোমাদের সবার প্রিয় শান্তা আক্তার মুন্নি, ঢাকা, বাংলাদেশ থেকে। pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শান্তা আমাদেরকে পাঠিয়েছে। এরকম ধরনের ঘটনা কিন্তু আমরা কি আগে পাঠ করেছি এই চ্যানেলে? আমার কিন্তু মনে পড়ছে না। পরী সংক্রান্ত ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে আসেনি। সত্যি এরকম ঘটনা শুনলে মনে হয় এগুলো কি সত্যি, কিন্তু এরকম অনেক জিনিসই আছে যেগুলো সত্যি নাকি মিথ্যে সেটার বিচার বিবেচনা করার বুদ্ধি আমাদের কিন্তু নেই। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে এস জে ভ্লগ, শুভ মহালয়া ভাই, চলে এলাম ভয় পাওয়ার জন্যে, দুটো ঘটনাই খুব সুন্দর হয়েছে। কমেন্ট করেছে মহাশ্বেতা দাস, সেরা সাহিত্য, স্বপ্ন নীল কর। সুতপা নাগ লিখেছে দুটো ঘটনাই খুব ইউনিক, তবে প্রেতপক্ষের প্রতিটা ঘটনাই ইউনিক হয়ে থাকে, আরও এগিয়ে যাও, আমরা পাশে ছিলাম, আছি, থাকবো। কমেন্ট করেছে টুম্পা দাস, টুম্পা সহদেব, তন্ময় মণ্ডল। লাভলি সুলতানা লিখেছে দুর্দান্ত ছিল এপিসোডটা, আর তোমার ভয়েস নিয়ে তো কোনো কথাই হবে না, এক্সেলেন্ট। কমেন্ট করেছে রিঙ্কু চৌধুরী, বাবাই দাস, রোমা আটটুকে। অজন্তা হোর লিখেছে দুটো ঘটনাই অসাধারণ ঘটনা, খুব ভালো লাগলো শুনে। কমেন্ট করেছে Nabanita De, Anirban nine two eight, Mohammad Manju, Namita Chakraborty, Somnath Das, Sudeshna Sinha Roy লিখেছে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই দাদা আপনাকে আর pretpokkho চ্যানেলকে। কমেন্ট করেছে রাজেন রায় লিখেছে দারুণ লাগলো দাদা, আমি আসামের থেকে ঘটনা শুনছি। কমেন্ট করেছে জয়া বণিক, উৎপল মণ্ডল, পারমিতা চৌধুরী, রিয়া সর্দার, পলাশ মণ্ডল, সঙ্গীতা মজুমদার, অন্তিম স্যাড মুভিজ আর চুমকি ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে সাঁঝি মেসেঞ্জার থেকে শান্তিনিকেতন কেন গেছিলাম ওই রাস্তাটায় প্রেতপক্ষের দুশো চুয়াল্লিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো আর পুজো খুব ভালোভাবে কাটিও। Love you all, tata.